টুডু এখানে হাজি রয়েছে অনেক লোক সব যান আশিনামা চেয়ারম্যান আছে লোকরা আছে আছে তপন কোরানা আছেন খুব লোক বিবদন আছেন মেন এক ওয়ার্ডের চেয়ারম্যান আমাদের আমি বলবো সমাধান এখন সত্যি খুব ভালো হয়েছে তো বলতে গেলে আঠারো নম্বর ওয়ার্ডে একটা নতুন কিছু তৈরি করেছে আমার করার আমার সমাধান তাই প্রত্যেক জনাকে বলবো এইখানে বসেই সমাধানটা মিটিয়ে নিন এই মমতা ব্যানার্জির প্রকল্প মমতা ব্যানার্জি সাধারণ মানুষের জন্য চিন্তাধারা করে পাড়ায় পাড়ায় চিন্তাধারা করে বলিতে বলিতে চিন্তাধারা করে এটা মমতা ব্যানার্জির পক্ষেই সম্ভব তাই আপনাদের সামনে